খাজা মোহাম্মদ কাজল যুক্তরাষ্ট্র প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী, রাজনীতিবিদ, সমাজসেবক। একজন ব্যবসায়ী হয়েও শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি ও সমাজসেবায় যিনি প্রতিদিন নিজেকে নিয়োজিত রাখেন। সমাজসেবা ও আর্তমানবতায় প্রতিনিয়ত নিজের শ্রম, ঘাম ও অর্থ ব্যয় করেন নিয়মিত। জনাব কাজল যুক্তরাষ্ট্রের ম্যারিল্যান্ড বিএনপির সাধারণ সম্পাদক। দীর্ঘ ১৭ বছর ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রামে ছিলেন দলের সক্রিয় সৈনিক। যুক্তরাষ্ট্রের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে একটি রাস্তার নামকরণ জিয়াউর রহমান ওয়ে এর অন্যতম উদ্যোক্তা। শুধু প্রবাসে নয়, দেশে বিশেষ করে নিজের জন্মস্থান নোয়াখালীর প্রিয় কোম্পানীগঞ্জে অসহায় দরিদ্র মানুষের জন্য নিজের আলহাজ সুলতান আনোয়ারা ফাউন্ডেশনের মাধ্যমে সবসময় পাশে থাকেন তিনি। কোম্পানীগঞ্জের শিক্ষা ও সাংস্কৃতিক বিকাশে প্রতিষ্ঠিত বসুরহাট পাঠাগারের প্রধান পৃষ্ঠপোষক তিনি। জনাব খাজা মোহাম্মদ কাজল দেশে বিদেশের অসংখ্য মানবিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের প্রতিষ্ঠাতা। যুক্তরাষ্ট্রের বাংলাদেশিদের সর্ববৃহৎ সংগঠন ফোবানার মেম্বার সেক্রেটারি থেকে শুরু করে ম্যারিল্যান্ড ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সহ অসংখ্য সংগঠনের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। নিজের ঘটনাবহুল জীবন নিয়ে প্রকাশ করেছেন আত্মজীবনী জীবনের বাঁকে।